জিবনে সুখী হতে চাইলে এই কথাগুলো মনে রেখো। এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। চার, যা হজম হয় না তা খেও না। পাঁচ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। ছয়, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। সাত, জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। আট, অন্যের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। নয়, কারো বাসায় ঘন ঘন যাবেন না, কারণ এতে আপনার উপর সেই ব্যক্তি বিরক্ত হতে পারেন। দশ, কারো পারিবারিক ঝামেলায় নাক গলাবেন না। আজ বা কাল হয়তো তাদের ঝামেলা মিটে যাবে, কিন্তু আপনার বলা কথাগুলো তারা কোনোদিন ভুলবেন না। এগারো, একজন সঠিক জীবনসঙ্গী বেছে নিন। জীবনসঙ্গী ভালো না হলে আপনি কখনোই সুখী হতে পারবেন না।